জয় করব বিশ্ব মানবতাকে। আসলে বন্যা দুর্গত মানুষ কেমন আছে, বন্যায় কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা মৌলভীবাজারে যতটুকু জেনেছি যে প্রায় 3 লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদিও পানি কমছে, উজানে বৃষ্টি না থাকার কারণে পানি কমছে, কিন্তু দুর্ভোগ কমছে না মানুষের। দর্শক, আমরা Prime Sylhet থেকে এই মুহূর্তে মৌলভীবাজার আছি, আমাদের সাথে আছে ইনসান এইড। ইনসান এইড কিন্তু আর্ত মানব সেবামূলক একটি প্রতিষ্ঠান, যেটি কিন্তু মানবের সেবায় কাজ করে যাচ্ছে। এই সংস্থাটি সব সময় এতিম, অসহায়, দুস্থ, বন্যা, খরা, প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সময় মানুষের জন্য, সমাজের জন্য, এমনকি মানবের প্রেমে নিয়োজিত আছে সব সময়। দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি আপনাদের জানিয়ে রাখতে চাই, আমি সিলেটের মৌলভীবাজার জেলায়, সিলেটের মৌলভীবাজার জেলার রাজনগর থানার পাঁচগাঁও ইউনিয়নের আমিরপুরে আছি। আমিরপুর আশরাফুল উলুম মাদ্রাসার মাঠে কিন্তু এই এলাকার যে বন্যার্ত মানুষ আছেন, যারা অনেকে নৌকায় এসেছেন, একটু আশপাশ দেখাবেন, অনেকে নৌকায় এসেছেন, অনেকে সাঁতার কেটে এসেছেন, অনেকে লুঙ্গি ভিজিয়ে এসেছেন। তো আমরা সরাসরি একটু দেখাতে চাই, এখানে কিন্তু ইনসান এইড আজকে খাদ্য সামগ্রী, এমনকি তাদের নগদ অর্থ, অর্থাৎ তারা খাদ্য সামগ্রী দিবে, নগদ অর্থ দিবে, যেন মানুষকে কিছুটা হলে প্রশান্তি দেওয়া যায়, কিছুটা হলে যেন তাদেরকে সুখ দেওয়া যায়। যারা আমাদের সাথে আছেন অনেক জায়গা থেকে, তাহমিদ হাসান তাসকিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? জাবরুল আহমেদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নুমান ভাই, জি ভাই, কিতা অবস্থা? জবরুল ভাই, ভালা আছইন নি আপনি? জানাইবা অবশ্যই, আপনার মূল্যবান মতামত জানার চেষ্টা করবো। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, এমনকি আপনি দেখতা পাররা কিনা। এই যে ট্রাক, দুইটা মিনি ট্রাকে প্রায় 3 শতাধিক পরিবারের সহযোগিতা নিয়ে ইনসান এইড আজকে মৌলভীবাজারের রাজনগর উপজেলার পাঁচগাঁও ইউনিয়নে আছে। এখানে আমিরপুর গ্রাম, আমিরপুর মাদ্রাসা মাঠে 2 থেকে 3 গ্রামের যে মানুষজন আছেন, তাদেরকে খাদ্য সামগ্রী দেওয়ার জন্য এই জায়গায় আনা হয়েছে। এমনকি এলাকার মানুষ যারা আছেন তাদের মাধ্যমে কিন্তু এই তালিকাটা করা হয়েছে। এখানের স্বেচ্ছাসেবী যারা আছেন ইনসান এইডের, এমনকি উক্ত এলাকার যারা তালিকা করেছেন, তাদের মাধ্যমেই কিন্তু তালিকা করা হয়েছে, এমনকি সব মানুষকে একত্র করা হয়েছে। আমি প্রথমে এই এরিয়ার এক ভাইয়ের কাছে যাবো। ভাই, এখানে থাকবেন। আসলে কোন ধরনের মানুষ এই সুবিধা পাচ্ছে, একটু দূরে যাবেন। আমরা ইনসান এইডের কার্যক্রম সম্পর্কে জানতে চাই। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাইয়ের নাম?
আমার নাম আব্দুল আজিজ সুমন।
গ্রামের নাম?
গ্রামের নাম রাজনগর খারপাড়া।
আজকে ইনসান এইড খাদ্য সামগ্রী, নগদ অর্থ নিয়ে আমিরপুর গ্রাম, পাঁচগাঁও ইউনিয়ন, রাজনগর থানা, মৌলভীবাজার জেলায় আছে, তাই না?
জি, জি, হ্যাঁ।
আসলে কোন ধরনের মানুষের তালিকা আপনারা করেছেন, এমনকি ইনসান এইডের মাধ্যমে সহযোগিতা দিচ্ছেন?
আমরা আসলে এই এলাকায় যারা পানিবন্দী আছে তাদেরই আমরা তালিকা দিয়েছি এবং যারা ঘর থেকে বাইর হতে পারতেছে না তাদেরই আমরা তালিকা দিয়েছি। এবং মানুষ খুব কষ্টে আছে, এখানকার মানুষ ঘর থেকে বাইর হতে পারছে না, বাজারে যাইতে পারছে না। যাদের নৌকা আছে তারা ঘর থেকে বাইর হতে পারতেছে, আর যারা নৌকা নেই তারা ঘর থেকে বাইর হতে পারতেছে না। এই জন্য আপনারা মানে প্রতিদিনই মানে অনেক সংগঠন থেকে খাদ্য নিয়ে আসতেছে। আমরা
অনেক না বলে বলবো, ইনসান এইড আজকে যাদের খাবার দিচ্ছে তারা পাওয়ার উপযুক্ত কিনা?
জি, তারা অবশ্যই খাবার মানে পাওয়ার উপযুক্ত।
তাদের ঘর বাড়িতে পানি আছে?
অবশ্যই পানি আছে, আপনারা নিজ হাতে গিয়ে দিবেন, এবং তার ঘর বাড়িতে পানি আছে।
এমনকি এই মানুষজন এখানে এসেছে।
এই মানুষজন এখানে আছে।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, অনেক আমাদের সাথে যুক্ত আছেন, আমরা একটু দেখাতে চাই আপনাদের। বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের লাইভ দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন জানিয়ে দিবেন। ফয়সল আহমেদ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ। জেবরুল ভাই, সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ। আমি ইনসান এইডের একটু ব্যানার একটু শো করতাম চাই আপনারার কাছে। ক্যামেরার সামনে কিন্তু তাদের ব্যানার। আর এখানের ইনসান এইডের চেয়ারম্যান ইউকে প্রবাসী হাফিজ মাওলানা ইউসুফ সালে জনাব আছেন এখানে উপস্থিত, ওনার কাছে একটু যাব ইনশাল্লাহ, এমনকি কিছু এলাকার মানুষের কাছ থেকেও জানবো। অনেক কিন্তু আমাদের সাথে আছেন, আমরা একটু দেখাই। Insan Aid emergency food relief, food pack and cash distribution, অর্থাৎ শুধু খাবার নয়, এখানে কিন্তু ক্যাশ টাকাও আছে। একটু সামনে যেতে চাই। যারা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন, জানবো কি পরিমাণ খাবার রয়েছে, এমনকি কোন ধরনের মানুষকে এই সাহায্যের আওতায় আনা হচ্ছে। এমনকি চেয়ারম্যান সাহেব দেশে আসলেন, কাদামাটি, এমনকি অনেক ভাঙ্গা রাস্তা পাড়ি দিয়ে আজকে যে মৌলভীবাজারের পাঁচগাঁওয়ে আসলেন, এই এত কষ্টের পরে অনুভূতি কেমন? আসলে কিছু মানুষজন কিন্তু যখন খুব বেশি খুশি হয়, তখন কিন্তু অতিরিক্ত সুখের কারণেও মানুষের চোখে জল আসে। তো আজকে জানতে চাইবো জনাব, আসসালামু আলাইকুম, এই মুহূর্তের পরিস্থিতি, আমরা এই গরমের মধ্যে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাযাকুমুল্লাহ। আমরা ইনসান এইড, ইনসান এইডের জন্ম লন্ডন ইপসউইচ। আমরা 2020 থাকি, 22 থাকি বাংলাদেশের চ্যারিটি রেজিস্টার্ড। আর আমরা 2006 থাকি বাংলাদেশের লাগি কাজ কররাম। আর বাংলাদেশের মানুষের অভাব অনটন মোচনর লাগি, আপনারার লাগি সাহায্য করবার লাগি ই যে অর্গানাইজেশন, এটার জন্ম। তো যে কোনো রকমের ফ্লাড হোক, যে কোনো রকমের অসুবিধা হোক, সবসময়ই আমরা আপনারার কাছে আই। আজকে আমার সাথে এখানে আমরার একটা টিম আছে। এই টিমের সাথে বিশেষ করিয়া আছেন যে আমরার project manager, oversea manager বাংলাদেশের ইঞ্জিনিয়ার নুরুদ্দিন সাহেব, আমরার অন্যতম একজন কোঅর্ডিনেটর প্রফেসর মঈন আনসারি, তাইন মৌলভীবাজার উমেন কলেজের প্রফেসর। আর এখানে এই মাদ্রাসার আশরাফুল উলুম মাদ্রাসার মুহতামিম সাহেব, আপনার নাম হইল? ওয়ালিদ আহমদ সাহেব, মাওলানা ওয়ালিদ আহমদ সাহেব, তারার খুব হেল্প, আমরা খুবই গ্রেটফুল তারার প্রতি, সকলের প্রতি, যে তারা হকল সাহায্য করে এই মাদ্রাসাত। আমরার আজকে স্পট মেইন যে জিনিস হইল গিয়া flood, everywhere is flood. এটা হইল গিয়া একবারে ঢালু এরিয়া। আর মৌলভীবাজারের মাঝে মনে হয় সবচেয়ে বেশি হইল গিয়া ফ্লাড ও জায়গাত থাকে। আমরা দেখরাম এই জায়গাত বাড়ি ঘর অনেক ফ্লাড কমছে, কিন্তু এখনো রইছে। যাই হোক, আমরা এই জায়গাত আইছি আলহামদুলিল্লাহ, প্রায় 300 ফ্যামিলিজরে আজকে আমরা সাহায্য করমু এর মাধ্যমে। এখন এক একটা প্যাক রেডি করা হইছে, 5 কেজি চাউল আছে, 2 কেজি ডাল আছে এবং 2 কেজি আলু আছে, আর তেল আছে, আর কিতা আছে, স্যালাইন আছে, মুড়ি আছে, চিড়া আছে, অর্থাৎ সব এসেনশিয়াল জিনিস যেগুলা ফ্লাড অইলে লাগে আর কি। কেউ হয়তো এখন একটু রান্না বান্না থুড়া করতে পারবা, কেউ পারতা নায়, না পারলেও যেভাবে খাইয়া বাঁচতে পারইন, আর এরপরে লগে লগে যেগুলা রান্দা করতে পারইন, এর থেকে আমরা এই অবস্থার আর কি এইটা চিন্তা করেই দিছি। সব জিনিস তো আর আমরার মাধ্যমে দেওয়া সম্ভব অইতো নায়। আর এর লগে লগে আমরা অইলো গিয়া এক একটা ফ্যামিলিরে 500 টাকা আমরা ক্যাশ দিবারও চেষ্টা করবো ইনশাআল্লাহু তাআলা। আমরার সাথে এখন যারা আছইন, তারার কাছ থাকি থুড়া 1 মিনিট 2 মিনিট করি আমরা শুনিলাই, এরপরে আমরা ইনশাআল্লাহ দেওয়া আরম্ভ করি দিমু। মোহতামিম সাহেব, আপনে থুড়া কউক্কা প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশে যারা আজকের এই ইনসানিয়ার বন্যা দুর্গত মানুষের কাছে যে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন, তো আসলে যে দুর্যোগপূর্ণ সময় এইগুলা নিয়ে আসা হয়েছে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের আমিরপুর গ্রাম, আমিরপুর আশরাফুল উলুম মাদ্রাসার মাঠে এই ত্রাণ বিতরণ করা হচ্ছে। আসলে আমি যারাই এই সংস্থার সাথে সংশ্লিষ্ট আছেন, সবাইকে এলাকাবাসীর পক্ষ থাকিয়া মোবারকবাদ জানাই যে এই দুর্যোগপূর্ণ সময় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমার পক্ষ থাকিয়া সবাইকে মোবারকবাদ জানাই। যারা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে সবাইকে জাযায়ে খায়ের দান করবেন, এই আহ্বান জানাই। আর সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you, জাযাকুমুল্লাহ। Now our overseas manager, Engineer Nuruddin Saab, would like to say a few words. Then, inshallah.
আসসালামু আলাইকুম। আমি বিশেষভাবে এই মুহূর্তে ইনসান এইডের সকল ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করি বলতেছি, আপনারা দেখতেছেন বানবাসী মানুষ আশ্রয় নিয়েছে আমিরপুর আশরাফুল উলুম মাদ্রাসা, পাঁচগাঁও, রাজনগর, মৌলভীবাজারে। আমরাও এইখানে এই প্রথমই বানবাসীর মাঝে আমরা ত্রাণ বিতরণ করতেছি। আমার পাশেই আছেন ওমেন্স কলেজের প্রফেসর মিস্টার মঈন আনসারি, উনি আবেন, ওনারা বোধহয় গতকালকে এর আশেপাশে কোথাও দিছেন। তা আমার বলার কিছু নাই, সবই আছে। আপনাদের যে ত্রাণগুলা, আপনাদের যে ফান্ডটা এই দুঃসময়ে বাংলাদেশের পিছনে যে আপনারা এটা বলার অপেক্ষা রাখে না যে কত সওয়াব হাসিল করতেছেন। আল্লাহ আপনাদের এই সওয়াবটুকুন কবুল করুক। আপনারা দেখতেছেন চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ এবং পানি প্লাবিত। দোয়া করবেন তাদের জন্য। আর আমরাও অনেক ঘাত প্রতিঘাত উপেক্ষা করে এখানে ইয়া পৌঁছতে পারছি, মাশাআল্লাহ। আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ আমরা আবার ত্রাণ দিয়া আমাদের স্থানে ইনশাআল্লাহ পৌঁছতে পারবো। আমি দীর্ঘায়িত করব না, সবাই অপেক্ষা করতেছে। আসসালামু আলাইকুম।
Thank you, জাজাকাল্লাহ। এখন আমরার সামনে প্রফেসর মঈন আনসারি, তাইন কিছু কথা বলবেন ইনশাআল্লাহ তাআলা। এরপরে আরো থুড়া কথা কইয়াই আমরা ডিস্ট্রিবিউশন আরম্ভ করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ মানুষের জন্য, সবাই সবার জন্য। আসলে দেখতেই ভালো লাগতেছে। আমরা ফ্লাড বা এই ধরনের যত ন্যাচারাল ডিজাস্টার, এই ধরনের সিচুয়েশনে আমরা সবাই সবার জন্য এগিয়ে আসি। এবং আজকের যে আয়োজন ইনসান এইডের পক্ষ থেকে, যারা ইপসউইচ টাউনের মতো জায়গায় ইনসান এইডের হয়ে তারা যে সমগ্র দেশের জন্য চিন্তা করেন এবং এই ওদের যে কান্ট্রি অফিস সারা বাংলাদেশের সবার জন্য যে চিন্তা ভাবনা করেন এবং যে কোনো বিপদে আপদে সবাই ওনাদের পাশে পান। আমরা ইনসান এইডের জন্য গর্বিত এবং ইনসান এইডকে আমরা সাধুবাদ জানাই। এরকম একটা রিমোট এরিয়াতে এসে ওনারা সবার পাশে দাঁড়িয়েছেন, এই জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞতা। এবং নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, নিশ্চয়ই আল্লাহ ভালো কাজে উত্তম প্রতিদান দেন, আমরা সবাই জানি। আমরাও ইনসান এইডের জন্য দুহাত তুলে দোয়া করব এবং উত্তরোত্তর যেন বিভিন্ন ধরনের ন্যাচারাল ডিজাস্টারে ওনারা সবসময় জনগণের পাশে দাঁড়াতে পারেন, এই জন্য শুভকামনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। Thank you, জাজাকুমুল্লাহ। কিছু সময়ের ভিতরে আমরা বিতরণ আরম্ভ করব ইনশাআল্লাহ। আমরার ইপসউইচ মসজিদ, লন্ডন ইপসউইচ মসজিদ এবং ইনসান এইডের যৌথ উদ্যোগে এই সমস্ত দান এগুলা দেওয়া হইতেছে। ইভেন ইয়েস্টারডে, গতকালকেও জুমার নামাজের পরে ও মসজিদে ফান্ডরাইজিং করা হইছে আপনাদের জন্য, আর আজকে এই জায়গাত আমরা বন্টন করতেছি। দোয়া করবেন আপনাদের সামনে। এটা বড় একটা হেল্প নাই, ছোট হেল্প। আমরা যতটুকু পারছি এই দানের মাধ্যমে আমরা আমাদের হার্টরে আপনাদের সামনে তুলিয়া ধরছি যে আপনাদের যে কষ্ট এবং যে দুঃখ দুর্দশা, এইটার একটু আমরাও শেয়ার করতে আইছি যে আপনারা এখানে আমরাও আপনাদের কষ্টটা একটু লাঘব করবা লাগি যতখান পারলাম অতখান চেষ্টা করলাম। আর এটাই মানবতা, এটাই হিউম্যানিটি, যে একটা মানুষ যদি দুঃখ কষ্টে কোনোখানে এফেক্টেড হয়, তাইলে যেমন সমস্ত মানব জাতি এফেক্টেড হইল, ঠিক আছে? এটা হইল গিয়া মানবতার ধর্ম, এটাই মানুষ। যেমন এই জায়গাত হয়তো আজকে অনেক হিন্দু ভাই বোনও আছেন, তো হিন্দু ভাই বোন থাকলে সকল আমরা সমান মানুষ, ঠিক আছে নি? থাকে আদম, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা সকল আদমের সন্তান, ঠিক আছে তো? এর মধ্যে কোনো রকমের বেশকম নাই, সকল লাগি আমরা সাহায্য লাগি লইয়া আইছি। এটাই হইল গিয়া আমরার আন্তরিকতা, আমরার হার্টে দেখাইরাম এই সাহায্যের মাধ্যমে। দোয়া করবা যারা সাহায্য করছেন তারা সকলর লাগি, এর সাথে যারা জড়িত আছেন আল্লাহ যেন তারা সকলের ভালোর মঙ্গল কামনা করেন। আপনারা সুশৃঙ্খলভাবে নিতে অইবা, যদি শৃঙ্খলা যদি ভঙ্গ করেন তাইলে কেউ নিতে পারতা নায়। এর থাকি যে লিস্ট আছে, লিস্টে তাইন নাম কইবা, একজন কইয়া ওদিকে আইবা, ওদিকে লইয়া যাইবা গিয়া, আপনি আর ফিরিয়া আইবা না, কারণ লিস্টে নাম আছে মানুষ চিনাওয়ার। এখন আমি মাইক করলাম মুহতামিম সাহেবের কাছে, আপনি প্লিজ
সবর উদ্দেশ্য করি আপনি কইন যে নাম কইলে আইতা, এক মানুষ।
আর নাম ছাড়া যারা আছইন, পরবর্তীতে ইনশাআল্লাহ দেখা যাইব। আরও তো দুই তিন আড়া দেওয়া অইছে, ইনশাল্লাহ বাকি যারা বাকি রয়েছে পরবর্তীতে দেওয়া হইব। আর এখন নাম ডাকিয়ার, আপনারা একটু ধৈর্য সহকারে নিবাইয়া।
শুরুতেই বলেছিলাম, আমরা এমন বাংলাদেশকে চাই যেখানে বৈষম্য নাই, একের বিপদে যেন অন্যকে পাই। আজানের বিরতি, আজান পর আবারও কিন্তু উপস্থাপনায় ফিরে আসছি। এর আগ পর্যন্ত তাদের কার্যক্রম আপনারা দেখুন। খয়রুল। ওই তুই ছবিতে কি যাবে? খয়রুল, ব্যানার সহ উঠতো কিন্তু যে মানুষ প্রয়োজনে সারা সামনে মানুষ পড়াইবে, বুঝছ না? এ ভাইয়া, এন্ড্রে দেখি, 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 ইনো কিতা? এই।
লাগি দেশ
দি ভাই, দি, মুরব্বি, আপনি পিছিয়ে যান, ও সাইডে যান। রুবেল ভাই, ফরিয়াই, রুবেল ভাই, ফরিয়া, ব্যানার সহ উঠতো না কিন্তু, পরে ও দুশবা। আপনি যাইন না।
ওরা ঘুরি বাবা।
আপনি পিছাইন, একটু পিছাইন, আপনিও পাইবা, পিছাইন। রুবেল ভাই, সামনে তো পড়বা। ভাই। যাদের নাম তালিকা করা হয়েছে, বন্যা দুর্গত, যাদের ঘর বাড়িতে পানি উঠেছে, তাদেরকে তালিকা করে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। কিতা করে, ব্যানার উঠেনি সারা? ও ভাই, সারা ব্যানার উঠেনি, সারা ব্যানার সব মানুষ উঠে। ও নাই, ও নাই, পারতে নাই। দর্শক যারা সরাসরি আমাদের সাথে লাইভে আছেন, আমরা আপনাদের মুরব্বীর নাম তাহলে আগে দিলাম না কেন?
তুলো, তুলো। আরে দেন, ও বেটা দিয়ে দেখা যায়।
না বেটা। ওটা তো বলো। একটু পিছলাম, একটু পিছলাম, ওখান দেখাই দিল আমরা। একটু পিছলাম।
নাম কার ডাকছে, কার নাম ডাকছে? আইও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আইও।
একটু কলাম, একটু কলাম, একটু কলাম।
নামো না।
রুশাইন, রুশাইন, রুশাইন।
আইন, যার নাম ডাকছে না, আইন। রাস্তা পাইছো না।
যাও, যাও,
ওদিকে আইন, ওদিকে আইন, তাড়াতাড়ি।
এরা কান্দা তো নিবা ইয়া।
আপনার না, শুরু করবো।
সুরুক মিয়ার বউ কে? যাও, যাও।
আড়াইও না গো, মাই।
ভাই,
ভাই, ভাই।
আপনি এদিকে যান না কেন ভাই? এরে।
ভাই, এটা টানে না।
দে, দিতে দেখো।
মনির মিয়া, মনির মিয়া।
মনির মিয়া, মনির মিয়া কে?
মারতো না গো মাই, আল্লাহর দোয়াই। আপনার ঘুরি বাড়ি কোন? যাদের নাম ঘোষণা করা হচ্ছে বা যাদের তালিকা আছে, তাদেরকে এ সহযোগিতার আওতায় আনা হচ্ছে। এ ব্যানার টানা যায় না নিকা? টানে না, তল বাজো, তল বাজো ওখান।
হাফিজুর রহমান সিয়াম কে?
এ, খুশ করিস না তুই।
সরাসরি আপনারা দেখরা, আসলে আমরা আমিরপুর আছি, যেটা মৌলভীবাজার জেলার রাজনগর থানার পাঁচগাঁও ইউনিয়ন। এখানেও কিন্তু অনেক মানুষ বন্যার্ত, বন্যা আক্রান্ত। প্রায় 3 শতাধিক পরিবাররে ইনসান এইড আজকে খাদ্য সামগ্রী, এখানো অনেক কিছু, এখানো ডাইল, আলু, তেল, চিরা। ভাই, ভাই, একটু কলমে দেখি আপনি। সাক্কা। তো যারা আমাদের সাথে ছিলেন, অন্য কোনো লাইভ, অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কাজ করুন, মানবের সেবায় থাকুন, প্রকৃতির সেবায়।